হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। it'sNajmul Hasan and welcome to my another a blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমরা কোথায় বসে আড্ডা দেই এবং কোথায় সব কিছু করি। চলেন যাওয়া যাক, চলে আসছি।
আমরা এখন উঠবো এখানে, আমি দেখতে থাকেন কেমনে উঠি। মারি কেমনে যে উঠি ভুলে যাই খালি। উঠছি খুব কষ্টে। এখন এখানে বসবো।
তো আমরা যেখানে বসে আড্ডা দেই ওইখানটা অনেক কি হয়ে গেছিল, নরম হয়ে গেছিল, নড়বড় হয়ে গেছিল। তার জন্য আমরা আবার নতুন করে ওটা লাগাবো। সবকিছু খুলে ফেললাম, সবগুলো খুলে আমরা আবার নতুন করে বাঁধতেছি। সব বাঁশগুলা সমান করতেছি, সমান করে সবগুলা বিছাবো, সবগুলা সমান করে বিছাবো। সবগুলা বানতেছে, একজন উপরে বানতেছে আর একজনে বাঁশ সমান করতেছে। আমিও ভিডিও করতেছি, মাঝে মাঝে কাম করতেছি। হ্যাঁ, ভিডিওটা এনজয় করতে থাকেন। এই যে বাঁশ বিছানো প্রায় অর্ধেক হয়েছে, এখন বান্দা বান্দির কাজ চলতেছে। অর্ধেক বান্দা হয়েছে, ওই সাইড বান্দা হয়েছে, এখন এই সাইড বানবো। ওই সাইড বান্দার প্রায় শেষই, আমরা এখন এই সাইড বানবো। এই সাইড বান্দা শুরু করলাম। এই সাইডে আমরা গাছের উপরে আর এটার জন্য সিঁড়ি দিছিলাম, ওইটার উপরে খাড়িয়ে এটার জন্য বান্দার জন্য টাইট দিতেছি। গাছের উপরে বসে রয়েছি আমি এখন। এখান থেকে আমাদের চকটা অনেক সুন্দর দেখা যায়। আমাদের বান্দা বান্দা সব শেষ করে আমরা এখন উপরে বসলাম। আমাদের এখানে যেটা আমরা বানাইছি টং বলে আমাদের এখানে, আপনাদের এখানে কি বলে, এটা অনেক উঁচু করে বানাইছি এবং কোনো জানি পিচ্ছি না উঠতে পারে, তার জন্য অনেক উঁচু বানাইছি। এখান থেকে আমাদের চক অনেক ভালো দেখা যায়, সাথে পুকুরও আছে। আমরা এখন এখানে বসবো, বসে প্ল্যান করব যে কি খাওয়া যায়।
বসে বসে আমরা প্ল্যান করলাম যে আমরা জাম্বুরা খাবো আজকে। সবাই যার যার মতো বাড়ি থেকে, সবার বাড়ি থেকে একটা করে জাম্বুরা আনবো। জাম্বুরা আইনা সবাই জাম্বুরা আইনা খাবো। জাম্বুরার জন্য যাচ্ছি। জাম্বুরা আমরা নিয়ে আসলাম, তিনটা জাম্বুরা আনছি, তিনটা জাম্বুরা ছিলাচ্ছি। এই যে আমি ছিলাইতেছি, জাম্বুরা ছিলানো শেষ। তো আমাদের জাম্বুরা মাখা শুরু করলাম। যদি আপনারা এরকম জাম্বুরা মাখা খেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার বন্ধুর মরিচ তোলার স্পিড দেখে আমি তো পুরো হতবাক, কি রকম করে মন জ্বলতেছে। বুঝবো পরে, বুঝবো কিরকম লাগে। তো সবাই ভিডিওটা এনজয় করতে থাকেন। যদি সবার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। জলদি জলদি আমার চ্যানেলে 1K subscriber বানিয়ে দিন।
আমার বন্ধু কি স্পিডে মরিচ ডলতেছে, জাম্বুরা মাখাবো
এখন সব কিছু একসাথে দিয়ে মাখাবো। জানি আপনাদের রস উঠতেছে এগুলা দেখে।
মাখানোর জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা খেতে পারবেন। তো এই যে আমাদের সবকিছু শেষ, এখন আমরা খাবো। যদি সবার কাছে ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।
खत्म, bye bye, tata, good bye, गया।